আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার প্রদেশ মহিলা কংগ্রেসের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এই দিনের সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ সহ অন্যান্যরা। সভায় এই দিন সাংগঠনিক বিষয় সহ একাধিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, বেশ কিছুদিন ধরে মহিলা কংগ্রেসের সাংগঠনিক কর্মসূচি চলছে। জেলায় জেলায় সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সভা করা হয়েছে। সামনে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে 50% আসন মহিলাদের জন্য সংরক্ষিত। কংগ্রেস দল পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পঞ্চায়েত নির্বাচনে মহিলারা যেন এগিয়ে আসে তার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
ভূমিকা তারা নেবে। কংগ্রেস দল এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যে প্রস্তুতি নিচ্ছে, মহিলাদের অংশগ্রহণ যেন এর মধ্যে একটা ব্যাপক ভাবে আমরা ঘটাতে পারি, আমাদের সংগঠনের মধ্য দিয়ে যেন এই পঞ্চায়েত নির্বাচনের লড়াইয়ের জন্য সমস্ত মহিলারা তারা যেন এগিয়ে আসে, এর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে।